ফেল করার পর বাকিটা ইতিহাস। না দেখলে মিস করবেন। ভিডিওটা দেখেন একবার, মনোযোগ দিয়ে দেখেন কি হয়।
দিছিনু, দিছে।
হারামজাদা, তার মানে যেখান ভয় ছিল সেটাই হয়া। তুই ফের ফেল করিয়াস। কোনো একটা ভালো করে পড়াশোনা কর না, তুই তো ফের ফেল করিল। এই ছুয়াটাক নিয়ে না মুই কি যে করুম।
কি ফের করবো? মোক বেহা দি দে।
ভিডিওটা দেখেন, অনেক মজা পাবেন আপনারা।
হারামজাদা, তুই বেহা করিব? তোর তো পড়াশোনার কোনো নাম নাই, যদি খালি ফেল করিস, দি দিম তোর বেহা। বুঝা পাবু টাকা কামাই করি সংসার চালানিয়া কত চদন।
তুই কয়েস, মুই ফেল করলে বলে মোক বেহা দি দিবু, তো মোক বেহা দে, কাম করিম আর খাম।
দেখ বেটা, সংসারের জ্বালা এই পড়াশোনার জ্বালার থাকিও বড় জ্বালা। ইখুন বুঝবা নাইস, বুঝিবু কাল, আর তখন হাত ঝাড়িবু আর পারিবু গাল। কি ভুল করিনু তখন বুঝা পাবু। হারামজাদা।
সবে বুঝা পানু, কিন্তু হাত ঝাড়বু উডার মানে কি?
হাত ঝাড়িবু মানে ইটয়। ওর কুটিকার পড়াশোনা বাদ দিস তো, বুঝা পাবু। এটা আগে কর।
বউটা কেমন ভালোবাসা দিম, কোনো সমস্যাই হবে না, বিন্দাস সংসার চলবে, সব কাম পারুম তো।
বেটি, তোর শাশুড়ি যে কেমন হবে কে জানে। আর শোন, ভালোভাবে সংসার করিস, শাশুড়ি বকাবকি করলে ফের মুখে মুখে তর্ক করিস না।
মা, তাহলে তোমার শাশুড়ি কেমন ছিল?
আমার শাশুড়ি?
বৌমা, ও বৌমা, এতক্ষণ ঘরে ঢুকে থাকলে হবে? কটা বাজে দেখিয়ান?
তোমার বেটা তো ঘুমাহা, আসবা দিনি তো আমি কি করি?
বেটা ঘুমাচ্ছে তো ঘুমাক, তোমাক তো উঠে আসবা হবে। যাও, মোর সাথে মুখটা না নয়, ফটাফট স্নান করে কাজগুলো করে নাও। বৌমা, ও বৌমা!
কি হয়েছে মা, কিছু লাগবে?
এটা কি তরকারি রান্না করিয়ান? একটুকু স্বাদ নাই। ইলা তরকারি দিয়ে কি ভাত খাওয়া যায়? বাপের বাড়ি থাকি এন্না ভালো করে রান্না বাড়া শিখে আসতে পারেননি? বৌমা, ও বৌমা, এই ভর বিকালবেলা ঘুমাচ্ছেন? ঘর বাড়িগুলো কে ঝাড় দিবে?
মা, আমার শরীরটা আজকে খারাপ করছে, আপনিও তো একটু ঝাড় দিতে পারেন।
এই তো এখন বৌমার মুখ ফুটিয়া মুখে মুখে কথা কছেন, অত কিছু বুঝি না, ঝাড় ঝাঁটা দিয়ে কি করবেন করো।
শোনো, তোমার মা কিন্তু আমার সাথে সবসময় খেচের মেচের করে, সবসময় কথা শোনায়। এরকম করলে কিন্তু আমি থাকতে পারবো না।
এরকম করে থাকবো না তো কোনা যাবো? মা মা এনা কথা কইল, না সহ্য করে থাকে। এরকম করে তো আমার সংসারটা করবা হবে। মুই তো তোকে ভালোবাসু, তুই চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে।
বৌমা, তোমার ভাত রান্না হয়ে গেলে? মাঠে যায় অর্জুন আর তোমার শ্বশুরেক ভাত দিয়ে আসিবেন।
আমি এই গরমের মধ্যে রান্না করছি, আবার রোদে গিয়ে ভাত দিয়ে আসতে পারবো না, আপনি যান।
যে আবার চেহারা, তার আবার রোদের মধ্যে যেতে পারবে না।
মা, তোমার এত কষ্ট ছিল, তাও তুমি কিছু বলনি।
কি আর করব, শাশুড়ি হলেও তো মা, ওরকমই মেনে নিয়ে কষ্ট করে সংসার করেছি।
মা, তুমি একদমই চিন্তা করো না, এখন যুগ জামানা পাল্টে গেছে। আগে তোমরা চিন্তা করেছো যে শাশুড়ি কেমন হবে, আর এখন শাশুড়িরা চিন্তা করে বৌমা কেমন হবে, বুঝলা?
বৌমা, অনেকদিন তো হয়ে গেল, তোমার সোনা গয়নাগুলা দাও, মুই থুই দুং।
কি? সোনাগুলা তোমাক থুবা দিমু? ওগুলা দিন আর নাই, মোর সোনা মোর ঠিনাই থাকবে। পারলে তোমার সোনাগুলা দাও, মুই রাখে দিম।
ওলা কথা কইলে হবে না, সোনাগুলা দাও।
তোমাক সোনা দেওয়া তো দূরের কথা, তোমার বেটাও যদি সোনাত হাত দেয় না, হাত ভাঙে দিম।
কি দজ্জাল মহিলা রে বাবা। বৌমা, বৌমা, সকাল 10টা বাজে গেল, আর কতক্ষণ ঘুমাবেন? ওঠো, ওঠো।
এটা কি হইল? পাছাত লাথি মারি মোক ফেলাই দিল কেনে?
তোর মা ডাকেছে, যা শুনে আসে কি কয়।
সকালবেলা উঠে স্বাস্থ্য খারাপ।
কি ব্যাপার, বিড়ালের মতো সুরসুর করে বেড়াচ্ছিস? তোর বউ কই? 10টা বাজে গেল, এখনো ঘুম থেকে ওঠেনি। ঘর বাড়ি ঝাড় দেওয়া নাই, বাসন মাজা নাই, যা উঠিবা ক, আর কাজগুলো করবা ক।
সকালবেলা উঠি একনা কাজলা করবা পারি না?
কি? সকালবেলা উঠে আমি কাজ করবো? বাড়িতে আর লোক নাই? আমাকে কি তোমরা কাজের লোক পাইছো? একবার তুমি এসে অর্ডার করবে, একবার তোমার মা এসে অর্ডার করবে। আবার যদি কোনোদিন আমাকে কাজের কথা বলতে আসো, তারপর বুঝতেই পারবে আমি কি জিনিস।
সবাই দেখে মজা পায়। আশা করি তারা আরো অনেক এগিয়ে যাক।
বৌমা, তোমরা এখনো ঘুম থেকে উঠবা পারেননি? তোমরা কেমন বেহায়া মানুষ?
আমার সঙ্গে মুখ নড়াবা আসেন না, মুখ ভাঙে দেবো।
কি? তুই মোর মুখ ভাঙে দেবো? এত বড় তোর আস্পর্ধা! দেখ বেটা, তোর বউয়ের কত আস্পর্ধা, মোর মুখ ভাঙে দিবা চায়। এর কিছু একটা ব্যবস্থা কর। এই দিন দেখার জন্য তোকে বড় করেছু?
তোর মার সাথে কি ঝগড়া করার জন্য মোক আনেছি? সবসময় খালি ঝগড়া করিম।
সবকিছু ঠিকঠাক করলেই তো হয়ে যায়।
কি ঠিকঠাক করবে? আমি শুয়ে থাকি না, আপনি শুয়ে থাকেন।
বেহা করি কি যে ভুল করিনু, না মাক কিছু কবারং, না বউক কিছু কবারং, মোর এখন আর কোনো উপায় নাই।
উপায় পাই গেলুম, মাল খাম, মাল খাইলে তো সবকিছু ভুলি যাম আর বিন্দাস থাকবা পারিম।
মাল খাস? তোর এত বড় সাহস, তুই মাল খাস, তাও ফের মোক না জানাই?
আস্তে আস্তে, মা বাবা জানা পাবে তো। চুপ, চুপ, চুপ।
তুই মাল খাই আসিবো, মুই আস্তে কথা কম। কি ভাবিস তুই? তুই মাল খাই আসিবো আর তোক মুই ঘর থাকবা দিম?
শালা যেটাই করুং সেটাই উল্টা হয়ে যায় রে। ভাবিনু যে মাল খাম, মাল খাই বিন্দাস ঘুমাম। না, ঘর থাকি বার করাই দিলে এখন।
এগুলা কেমন রান্না করছে? এগুলা কি খাওয়া যায়?
তোমার মা আমার সঙ্গে সবসময় বেটার বেটার করে কথা শোনায়, আমি এরকম মানুষের সাথে থাকতে পারবো না। চলো আসো। তোমার মাকে এক্ষুনি বলে দাও যাতে আমার সাথে কোনোদিনও কথা না বলে।
বাবা, মুই আর সংসার করিম না, মুই পড়াশোনা করিম।
কি? ইটা তুই পুতুল খেলা মনে করিস? হারামজাদা, পড়াশোনার বয়সে পড়াশোনা করিবু না, তখন বেহা করার তাল, এখন বেহা করি বুঝেক সংসার করা কেমন ঝাল।
বাবা।
বুঝেক ঠেলা। হারামজাদা, সংসার করিবা না।